আসসালামু আলাইকুম। আমার অনেক সখের একটা ব্যবসা ছিল এই ব্যবসাটা, যেটা আজকে আপনাদেরকে একটু দেখাই। ব্যবসাটা দেখেন, 6 বছর যাবত এই ব্যবসাটা আমি করছি আপনাদের দোয়া এবং ভালোবাসা, আপনাদের সহযোগিতায়। তো এখন পর্যন্ত আসছি। এটার পাশাপাশি কিন্তু আমি বাইকের ব্যবসাটাও করি। তো আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা চাই, এই ব্যবসাটা নিয়ে আরও এগিয়ে যেতে চাই। তো যারা একুরিয়াম পালেন তারা অবশ্যই কিন্তু একুরিয়াম এই মাছগুলো চিনেন। একুরিয়াম কিন্তু ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে। খুব সুন্দর সুন্দর মাছ, দেশি বিদেশি সব মাছই কিন্তু আমাদের কাছে এই দোকানে পেয়ে যাবেন। আপনার একুরিয়াম চালাতে যা যা লাগে, একুরিয়াম সামগ্রী, মাছ, দেশি বিদেশি একুরিয়াম সরঞ্জামাদি, ফিল্টার, অক্সিজেন মেশিন, সকল কিছুই কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। তো আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা একটু দেখেন। তো আপনারা কিন্তু চাইলে আমাদের এই শপ থেকে আপনাদের প্রয়োজনীয় যে কোনো জিনিস নিতে পারবেন। আমাদের এই ঠিকানাটা হলো ময়মনসিংহ ব্রিজের মোড়, এই এলজিডি ভবনের বিপরীতে হাজী কাশেম আলী কলেজ সংলগ্ন মেন রোড। আমাদের কাছে কিন্তু চাইলে ফর্মিকার বোর্ড এবং কাঠের বোর্ড যেটা আপনার প্রয়োজন সেটাই নিয়ে যেতে পারবেন। ফর্মিকা বোর্ডও পেয়ে যাবেন, কাঠের বোর্ডও পেয়ে যাবেন।
কত করে বেচেন?
না সুলতানা বড্ডা
কটা?
বড্ডা 400 টাকা।
100। অক্সিজেন
এটা অপশন না, ছোট মাছ।
মাছ
100 টাকা, 200 টাকা, 150 টাকা।
মাছ কেমনে বেচেন? 100 টাকার কয়টা?
দুইটা।
এটা নেই।
এটা।
কয়টা?
যাও।
যাও।